আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটি blog নিয়ে। আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে। আমার চারি সাইডে দেখছেন প্রচুর কয়লা। আমি এখন কয়লার নীলাভূমিতে আছি। আমার চারিপাশটা বিশাল একটি বড় জায়গা নিয়ে দেখেন, আমি একটু দেখাই। এই জায়গাটা কয়লা থাকে, আমার এই সাইডটা সম্পূর্ণ কয়লা দিয়ে ভরা। এই সব কয়লা এই সব কয়লা চিটাগাং, তারপর হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসে, ইন্দোনেশিয়া, বিভিন্ন বাইরে থেকে আসে। এটা হচ্ছে গাজীপুর নরসিংদী একটি জায়গা, ঘোড়াশাল। ঘোড়াশাল পাশে সেই আহ কি নদী বলে, শীতলক্ষ্যা। তো সেই শীতলক্ষ্যা নদীর পাশ দিয়ে বিশাল বিশাল কয়লার এক একটা স্তম্ভ দেখলে আসলে অসাধারণ লাগে। আল্লাহ তাআলা মানুষের জন্য কত সুন্দর সুন্দর নিয়ামত রাখছে। একটা জিনিস ছাড়া আরেকটা জিনিস চলাই সম্ভব নয়। যেমন আগুন ছাড়া যেমন পানির কোনো দাম নাই, পানি ছাড়া যেমন বিভিন্ন জিনিসের আসলে সবকিছুর দাম আছে। দেখুন একটা কয়লা কত বড়, এই কয়লায় বিশাল পাহাড়। আচ্ছা, অনেক জায়গায় অটোমেটিক আগুন জ্বলছে। আমার সাথে এক ভাই আছে, ওই যে পিছনে সে হাই হাই দিচ্ছে। তো শীতলক্ষ্যা নদীর পাশ দিয়ে এখানে বসুন্ধরা, তারপরে আপনার আহ বিশ্ব মানে সাহারা এন্টারপ্রাইজ, নাম করা করা সব বড় বড় ট্রেন্ডিং ট্রেডিং কোম্পানিগুলো এখানে বিজনেস করে। এই জায়গাটা মূলত একজনের, ফারুক সাহেব ঘোড়াশাল এলাকার নাম করা ব্যক্তি, কিন্তু এখানে ব্যবসা করে অনেক মানুষ। বিশেষ করে এই যে যে শীতের ছয় মাস বেশি চাহিদা থাকে। দেখেন এই সাইডটা পুরোটা শুধু কয়লা আর কয়লা, বিশাল পাহাড়। কি বিশাল এক এক পাহাড় কয়লা। এ আমরা কি এই পাশটা গেলে ভালো হয় না? এখানে শীতের ছয় মাস বেশি বিক্রি হয়, টন প্রতি প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা বিক্রি হয়, বিভিন্ন কয়লা বুঝে দাম। তো এই কয়লাগুলো জাহাজে, বড় বড় জাহাজে করে আসে এবং ঘাটে বেরানো থাকে, সেই ঘাট থেকে এক্সকাভেটর দিয়ে তোলা হয়। সেখানে আপনাদের নিয়ে যাব এবং দেখাবো যে এক একটা জাহাজ ঘাটে কতদিন থাকে এবং কত টাকা কেমন কি ভাড়া পড়ে, কোত্থেকে আসে, আপনারাও এরকম ব্যবসা করতে পারবেন কিনা সবকিছু জানাবো আজকে। চলেন আমরা নদীর ঘাটে যাই, সেই কর্মব্যস্ত এলাকাটা দেখে আসি। আমি এখন বালির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। এ যেন সাহারার কয়লা ভূমি, মরুভূমি না, সাহারার কয়লা ভূমি, বিশাল বড় কয়লা ভূমি। হুম কয়লা লোড চলতেছে ট্রাকে, ট্রাম ট্রাক চলে যাবে যার যার গন্তব্য স্থানে। কি কায়দায় কয়লাগুলো ধরতেছে আর লোড হচ্ছে। বিশাল বড় বড় মেশিনে কয়লা লোড করা হচ্ছে। আর এই যে এক একটা জাহাজ নদীর পাশে দাঁড়িয়ে আছে, এই পাশেই ঘোড়াশাল ডিজেল ফ্যাক্টরি। জাহাজের ভিতরে ওটা নেমে যাবে। চলেন জাহাজে কত কয়লা আছে দেখাই নিয়ে আসি। মনে হচ্ছে অল্প কয়লা, কিন্তু এক একটা জাহাজে অনেক কয়লা করে আছে। দেখুন কত ফুল ভরা, কত বড় জাহাজ, মাত্র তিন থেকে চার হাত উপরে জায়গা আছে, তার মধ্যে এক একটার ভিতরে কত কয়লা বুঝতেই পারছেন। জাহাজের ভিতরে চলে আইছি। এই যে আমার পিছনে এটা হচ্ছে পুরোটা জাহাজ, কত লম্বা দেখুন, অনেক লম্বা। আর এই যে হচ্ছে সামনে, আমি হয়ে গেছি ছোট। আর এই যে নদীর পানি কি কালো, চারিপাশে কম পানি থাকতে থাকতে সব কালো হয়ে গেছে। এই জাহাজের লোকের সাথে কথা বলতে পারি কিনা, তারা কিভাবে থাকে, কিভাবে ঘোরে। তো আমি এখানে ভিডিও বানাচ্ছি, আমার ভাই মোবাইল দিয়ে আমার আবার হ্যাঁ মোবাইল দিয়ে আবার সে ওই যে ওই যে মোবাইল দিয়ে ভিডিও করতেছে আবার, ওই দেন, হ্যাঁ সে লাগিয়ে আছে, বসে নাই। আসো তুমি আসো, সমস্যা নেই, রিলস হিসেবে ছেড়ে দিবানি। আসো। কতদিন ধরে চাকরি করেন?
না, এটা সবাই
হ্যাঁ, ও জাহাজ আসলে আসতে। আমার বাড়ি কই জানেন? আপেল গেট, ফুলতলা, জানেন? তাহলে আমরা দেশি না? এটা কতদিন থাকতে পারে এই জায়গা? একদিন হয়ে যাবে এত অল্প সময়? বিশাল বড় কর্মব্যস্ত এলাকা। আজকে আইসি ঘুরতে, আমার দেশি ভাইয়ের সাথে দেখা গেল, সে জাহাজে আইছে, তার বাড়ি নোয়াপাড়া যশোর। কয়েকদিন আগে গেছিলাম যশোর, আমার শ্বশুর বাড়ি। আবার ভিডিও টিডিও বানাই নিয়ে আসলাম, মাঠটা একটা সিম বেগুনি ভিডিও বানাই নিয়ে আসলাম। গাইস দেখুন নদীতে কত শাকার ফিশ, ওই দেখেন উঠতেছে। জাহাজের সিঁড়ি, শুধু ঢেউ খায়। আমরা এই জায়গারই লোক না, ওইটা স্থানীয়। বিশাল বড় হ্যাস, একদম এই মাথা তো এই মাথা পর্যন্ত। গাইস ফাইনালি শেষ, শেষ। এখন আমরা এই গোরস্থান, কয়লার গোরস্থান থেকে চলে যাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে একটা গোরস্থান। যারা কয়লার কাজ করে তাদের অবস্থা কি হয় এটাই ভাবতেছি, যারা কয়লা উত্তোলন করে। আরে হায় রে, যে ধুলাই জায়গা, বিশাল কয়লার পাহাড়। যাই, চলে যাই, আর থাকবো না, সন্ধ্যা আসতেছে, পাশে আবার শ্মশান ঘাট আছে।